পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী থানার আইসির গাড়ির ড্রাইভারের বিরুদ্ধে বৃহস্পতিবার উঠেছিল তোলাবাজির অভিযোগ। একই সাথে কালেকাতলা এলাকার একটি হোটেল মালিকের বিরুদ্ধে হোটেলের আড়ালে অবৈধ কাজকর্মের অভিযোগ ওঠে। সেই ঘটনায় পূর্বস্থলী থানার আইসির গাড়ির ড্রাইভার ব্রজগোপাল দাস ওরফে গোপাল ও অপরদিকে ওই এলাকার হোটেল মালিক বরুণকান্তি ঘোষ ওরফে বাপন দুজনকে গ্রেপ্তার করল পূর্বস্থলী থানার পুলিশ। ধৃতদের শুক্রবার কালনা মহকুমা আদালতে তোলা হলে বিচারক তাদের 7 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয়। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে পূর্বস্থলী থানার আইসির গাড়ির ড্রাইভার ব্রজগোপাল স্থানীয় এলাকায় প্রভাব খাটিয়ে রাস্তা দিয়ে যাওয়া গাড়ি থেকে বেআইনিভাবে টাকা তোলার অভিযোগ ওঠে। এমনকি কালেকাতলা এলাকার এক হোটেলে মধুচক্র চালানোর অভিযোগ ওঠে। এরপরে পুলিশ তদন্তে নেমে ওই হোটেল মালিক বরুণকান্তি ঘোষকেও গ্রেপ্তার করে। দুজনকেই পাঠানো হয় কালনা আদালতে। Bureau report, PB news. আপনার কি ফ্ল্যাট দরকার? চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে। এখানে সুলভ মূল্যে জমি জায়গা ক্রয় ও বিক্রয় করা হয় অথবা জমি সংক্রান্ত কাগজপত্র সঠিকভাবে তৈরি করা হয়। পূর্ব বর্ধমানের একমাত্র প্রতিষ্ঠান, তার নাম রয়্যাল কনস্ট্রাকশন। আজই চলে আসুন। ঠিকানা পূর্ব বর্ধমান হকার্স মার্কেট, রুম নম্বর 24, দ্বিতলে। যোগাযোগ করুন এই নম্বরে 9674700421 অথবা 8967838995। আর দেরি নয়, এখনই চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে।